বাবা এখানে রাখলাম। হ্যাঁ, গুড মর্নিং।
Good morning.
রেনকোটটা তবে পাওয়া গেল।
হুম, পাওয়া গেল।
হুম, তোমার খাওয়া দাওয়া কমপ্লিট?
হ্যাঁ।
আর তোমার চুলটা একটু দেখিয়ে দাও। এই দেখো কত বড় হয়ে গেছে, তাই না?
হুম।
ওই বাবালে, miss you.
I miss you too.
Tata. Tata Sontu বাবা, জল খাবে বেশি করে।
হুম। বাবা, হুম, ভালোই ঘুমিয়েছিলাম, নিয়ে আসলাম।
হ্যাঁ, ম্যাডামকে বলবি এটা কোথায় পাওয়া যাবে, জিজ্ঞেস।
মর্নিং।
Good morning.
স্নান টান করে রেডি। আলু কুমড়োর তরকারি আর লুচি হচ্ছে আজকে ব্রেকফাস্ট। সকালবেলা উঠেই জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এখনো প্রচুর কাজ রয়েছে রান্নাঘরে, সেগুলো করি। ও খা। কি মায়ের টিফিনটাও এখানে গোছানো হয়ে গেছে, ডিমটা এখন রাখবো। এই হচ্ছে কাজ, ডিমগুলো ধুতে হবে। যে নেট লাগাবে সে তো আবার এইসব করবে না।
ও আলাদা।
হ্যাঁ, এটা তো তোমার ওই কাঠ মিস্ত্রি করবে, আর ও তো গ্রিল মিস্ত্রি, দোনো আলাদা আলাদা। তো বাবারে কত বাজার করেছে রে। ঝিঙে, উচ্ছে, ভেন্ডি, টমেটো, পেঁয়াজ, রসুন, বেগুন, বাবা বিশাল দামি জিনিস, লঙ্কা, কাঁকরোল, গাজর, বিনস মনে হয় আনেনি। এই বাজার। তো
তিনটে।
আটা ময়দা মেশানো ছিল নাকি গো?
হ্যাঁ, আমি দিলাম একটু, কেন
লাল লাল করে
একটু দিয়েছি, অল্প।
তরকারিটা কোথায় গো?
এই সবুজটা, সবুজ বাটি।
মাছ ভাজা দেবো তোমার? খোলো খোলো ফ্রিজটা খোলো, ডিমটা রাখি।
ওই বাবু তো
তুমি যাবে? রেনকোট আছে বাড়িতে?
হ্যাঁ বাবু, ছাতা নিয়ে চলে যাচ্ছি।
ছাতা কোথায়?
তুমি দেবে?
নো।
ভালো ছাতা কাজ করতে হবে না নাকি সাড়ে আটটায় আসতে পারলে হবে?
দেখি ওকে আমি প্রথমে বলবো যে যদি সাড়ে আটটায় আসতে পারে তাহলে ওকে রাখা হবে, আর যদি না আসতে পারে তাহলে বলবো যে আর দরকার নেই, এটা বুঝে রয়েছে। ঠিক করে দিয়েছি। নতুন ছাতাটা বের করে দিলাম, দয়া করে বাড়িতে নিয়ে আসবেন, ঠিক আছে? বাইরে কি জোর বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার হয়ে গেছে দেখেছো? এতগুলো বাসন ধুলাম, রান্নাঘরের টেবিলটা গুছিয়ে রেখেছি, আর দেখো দিদি পুরো পাহাড় করে দিয়ে গেছে। মাছের তেল, এর মধ্যে আছে চিংড়ি মাছ, বাটিটার মধ্যে নোংরা লেগে রয়েছে। এটার মধ্যে কি? এটার মধ্যে হচ্ছে লোটে মাছ, বোঝা যাচ্ছে। এটার মধ্যে আছে ইলিশ মাছ। ইলিশ মাছটা খুলে দেখাই, কারণ আমার খুব পছন্দের একটা মাছ হচ্ছে ইলিশ মাছ। এই একটু একটু বৃষ্টি হচ্ছে এখন, ইলিশটা তবুও বাজারে পাওয়া যাবে। রুই মাছ, এটা মনে হয় রুই। আমি রুই কাতলার মধ্যে না ভীষণ গুলিয়ে ফেলি। এখানে কি আছে? ও, এটা আগের দিনের কিছুটা মাছ রয়ে গেছে, আর এটার মধ্যেও আগের দিনের কিছুটা চিংড়ি, না এটা আজকের। আর এইটার মধ্যে ছোট চিংড়িটা আগের দিনের, এটার মধ্যে কিছুটা দিদি আজকে রান্না করে দিয়েছে, সেটিকে ভেজে দিয়েছে, রান্না করে দেওয়া বলা ভুল হবে। এগুলো গুছিয়ে নি। এখন অবধি কৈনদির কোনো পাত্তা নেই, জানি না আজকেও আসবে কিনা।
বাজে এখন নটা পাঁচ। কৈনুদ্দির আসার কোনো পাত্তা নেই, এখন সমস্তটা নিজেই করে নিচ্ছি। যদি আসে আজকে, জানি না আজকে আসবে কি না, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির অজুহাতে হয়তো নাও আসতে পারে। তো যা মাছের হাতটা গায়ে দিয়ে দিলাম কথা বলতে বলতে। আমার মা যদি দেখতো না যে মাছটা ফ্রিজে রেখে সেই হাতটা আমি গায়ে দিয়ে দিয়েছি, পারলে আমাকে গঙ্গা জলের মধ্যে চুবিয়ে দিত। যাই হোক, জানি না কি করবে। দিদিকে ছাতা দিয়ে দিলাম, অতনুকে ছাতা দিয়ে দিলাম, দুজনেই ছাতা ফাতা নিয়ে গেল। আমি এখন তাড়াতাড়ি করে শুধু রান্নাঘরের কাজটা করব, তারপর খাওয়া দাওয়া করবো, দেন তোমাদের সাথে কথা বলবো। মোটামুটি তো কাজ বাজ হয়ে গেছে, দেখালাম তোমাদের এক গামলা বাসন ধুয়েছি, এখন ওগুলো জায়গায় রাখতে পারিনি, এখনো আবার এতগুলো বাসন বেরোলো, এগুলো ধোবো। এটা বেসিনেই ধুয়ে নেবো, এটা নিচে বসে এখন ধোবো না, আর ভাল লাগছে না জানো তো, কোমর হাত পা না ব্যথা করছে। আবার কাঁচা ধোয়া করেছি, সেগুলো মেলে দিয়েছি, কতগুলো বিছানা চাদর জমেছিল সেগুলো কেচেছি। তারপর দেখি এই যে টিপটিপ করে বৃষ্টি শুরু হচ্ছে, একবার বৃষ্টি জোরে হচ্ছে, একবার আস্তে হচ্ছে, কে জানে। আর এই বৃষ্টির জল পড়লে না জামা কাপড়গুলোর মধ্যে তিলে পড়ে যায়, তিলে না তিলা কি বলে, পড়ে যায়, কালো কালো ছোপ ছোপ হয়ে যায়। মাকে তো কালকে বললাম না জামা কাপড় কয়েকটা পাঠিয়ে দিয়েছি, তারপর সিংহাসনে যে আসনগুলো ছিল সাদা সেগুলো পাঠিয়ে দিই, মোট কথা সাদা যে জিনিসগুলো ছিল সবকটাই মাকে পাঠিয়ে দিয়েছি, তুমি ধুয়ে রুবাইয়ের কাছে পাঠিয়ে পাঠিয়ে দিও। আমি সাদা জামা কাপড় কাচতে পারি না, আর ওয়াশিং মেশিনে না সাদা জামা কাপড় কাচা পরিষ্কার হয় না। ওয়াশিং মেশিনটা অ্যাকচুয়ালি ডেলি রোজকার নাইটি, জামা প্যান্ট, বিছানার চাদর, এই কারণে পরিষ্কার ভালো জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচা যায় না। সব দিকেই সমস্যা, ভাবি এক হয়ে যায় আরেক। ভেবেছিলাম ঘরটায় একটু হাত দেবো, ঘরটা একটু হাত দেবো বলতেই কিছু টুকটাক কাজ করাবো রান্নাঘরে, তারপর এখানে আলমারিটা আছে ওখানে, কিন্তু এই phoneটা কিনতে হলো, সেখানে টাকা ইনভেস্ট হয়ে গেল, আর এখন সেগুলো কিছুই হবে না। এখন একটা চাপ হয়ে গেছে। আর এখন বাজার হাটের যা দাম, আজকে বাজার এনেছে, তাই দিদিকে বললাম যে দিদি কম কম করে সবজি ইউজ করো, পচে যাবে এরকম ভাবেও ওর করো না যে জিনিস রেখে দিলাম খেলাম না, শোপিসের মতো সাজিয়ে রাখলাম জিনিস নষ্ট হয়ে গেল, সেটা করো না, কিন্তু যতটুকু দরকার ততটুকু ইউজ করো। যা জিনিসপত্রের দাম বেড়েছে এখন আর ওই ফেলে ছড়িয়ে খাওয়া যাবে না। আর আমি আজকে বারবার করে গেটটা খুলে দেখছি যে কাউকে যদি পাই যে সকালবেলা এসে কাজটা করবে, ওরকম একটা লোকের খুব দরকার, কারণ প্রত্যেক দিন বাসন মাজতে পারবো না। এক আধ দিন বাসন মাজলাম কি ঠিক আছে, কিন্তু এই তিনশো পঁয়ষট্টি দিনই বাসন মাজা সেটা হবে না। চলো কাজ করি, পরে দেখা হচ্ছে।
গুড মর্নিং, সুপ্রভাত, welcome to our channel. আশা করি দর্শক খুব ভালো আছো। আমি খুব ভালো আছি, একদম বিন্দাস আছি। আজকে বিন্দাস আছি এই কারণেই বললাম কোহিনুর দিয়ে এসছে। যদিও আমার সব কাজ হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, আমি ঠাকুরের বাসনটা জাস্ট ধুতে বসবো, তখনই কোহিনুর দিয়ে এসছে। আর ঘড়ির কাঁটা এখন সময় হচ্ছে দশটা পনেরো। এতক্ষণ তো কাজ বাজ করে পুরো ক্লান্ত হয়ে গেছি, চোখে মুখে একটু জল দিলাম, একটু সিঁদুরের টিপ পরলাম, সিঁদুরটা পরলাম, তারপর চুল টুল আছড়ে ক্যামেরার সামনে। একটু পরিপাটি হয়ে না আসলে তোমাদের কি ভালো লাগবে বলো দেখতে? যাই হোক, আজকে ব্রেকফাস্ট হয়েছিল লুচি আর কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি। কুমড়ো আলুর তরকারি দেখে অতনুর তো একটু নাক সিটকানি হলো। তারপর যাই হোক, এখন স্নান টান করে বেরোচ্ছে, আমি ভীষণ নিশ্চিন্ত, খাওয়া দাওয়া করে বেরোচ্ছে। এই যে রুটিনটা এখন শুরু হয়েছে না, এটা ভীষণ ভালো। সকাল সকাল আমার সমস্ত কাজ বাজ হয়ে যাচ্ছে, দেড়টা থেকে দুটোর মধ্যে হয়ে যাচ্ছে। যেদিন একটুখানি এক্সট্রা কাজ থাকে সেদিন লেট হলেও হচ্ছে, কিন্তু প্রপার রুটিন মেনটেন হচ্ছে। সকালবেলা ছোলা বাদাম খাওয়া তোমাদের সঙ্গে তো শেয়ার করি আমি। আজকে সেদিনকে স্কুল যাওয়ার সময় ভুলে গেছি ওর ফ্যানটা দিতে, যদিও ওর কাজে না লাগলো আমার কাজে লাগলো। আমি একটু ফ্যানটা নিয়ে না বেশ ভালোভাবে রান্নাঘরটা পরিষ্কার করতে পারলাম। আর ওই যে দেওয়ালে যে ফ্যানটা, উফ কি বাজে যে আওয়াজ, মনে হয় ঝড় বৃষ্টি তুফান সব হয়ে যাচ্ছে। আর একটা খারাপ খবর দিই, আমাদের অ্যাকোরিয়ামের ফিল্টারটা খারাপ হয়ে গেছে, মাছগুলোর একটু অসুবিধা হচ্ছে, একটা মাছ তার মধ্যে মারাও গেছে। জানি না রবিবার অবধি ঠিকঠাক থাকবে কিনা। ইচ্ছা আছে রবিবার দিন একটু হাটে যাব, গিয়ে নতুন একটা অ্যাকোরিয়াম, ছোট্ট যে অ্যাকোরিয়ামগুলো হয় ওরকম কিছু একটা নিয়ে আসবো। এই যে এই মাছটা যেরকম আছে ওই রকমই কোনো একটা অ্যাকোরিয়াম নিয়ে আসবো। চুল আঁচড়েছি তো নিচের মধ্যে না মনে হচ্ছে যেন চুল পড়েছে, কিন্তু না চুল না। এই ঘরে সারাক্ষণ এসিটা চলে তো, আর এসিটা বন্ধ করেই ফট করে জানালাটা খুলে দিই, ওই জন্য সমস্ত কিছু ঘেমে যায়। আয়নাগুলো আয়নাগুলো সব ঠিক হয়ে গেছে, মানে কাজগুলো এইখানের কাজগুলো, এই দিকের আয়নাটা পুরো ঘেমে যায়, অ্যাকোরিয়ামগুলো কিরকম যেন একটা দেখতে লাগে। আমি এবার আসি মেন কথা। আমি গৌরীদির সঙ্গে ফাইনাল কথা বললাম, তোমাদের তো বলেইছিলাম যে আমি আর রাখবো না, তো বললো যে না করবে কাজ, আর আটটা সাড়ে আটটার মধ্যেই আসবে। আমি বলছি সাড়ে আটটা থেকে নটাও যেন আমি ওয়েট করবো না, তুমি সাড়ে আটটার মধ্যে আমার বাড়িতে ঢুকবে, দশটার মধ্যে বেরিয়ে যাবে। দশটার মধ্যে যদি তুমি বেরিয়ে যাও তারপরে বাকি কাজটা আমি করে নিতে পারবো।
আমি ধরলাম দশটা থেকে যদি আমি কাজ করি বারোটা সাড়ে বারোটা, তারপর আমি স্নান টান করলাম, দেড়টা দুটোর মধ্যে আমার কাজ হয়ে যাবে। তার এই যে আজকে এলো দশটার সময়, দশটার সময় কাজ করে বেরোবে দুটোর সময়, কি করে তারপর তাড়াতাড়ি আমি কাজটা করবো বলো? ডাস্টিং করতে আমার একটা ঘন্টা সময় লাগে, তারপর ঘর মুছতে হয়, পনেরো মিনিট ঘর মুছতে লাগে, স্নান করতে আধ ঘন্টা সময় লাগে। কি করে হবে? হবে না, কোনোভাবেই পসিবল না। তা আমি ভেবেছি এবার থেকে আর ওকে দিয়ে এক্সট্রা কোনো কাজ না, ও যেটুকু কাজ করে সেটুকুই করাবো। আর হাতে কাঁচা ধোয়া যেগুলো আছে সেগুলো মা বলেছে, কাঁচা ধোয়ার মধ্যে শুধু ওই সিন্টির মোজাটা আর তোমার ধরো ওই স্কুলের শার্টটা, এই দুটোই। আর দু চারটে যে ভালো জামা কাপড় সেগুলো লন্ড্রিতেই দিয়ে দেবো। আমার নালে পরে না রুটিন এদিক ওদিক হয়ে গেলে পরে, রুটিন রুটিন বারবার এই কথাটা বলছি, এখন দেখুন সকাল থেকে তুমি রাত অবধি যেটা করো সেটাও তোমার একটা রুটিনের মতোই। তো তুমি পরপর পরপর স্টেপ বাই স্টেপ, যেমন আমাদের স্টেপ বাই স্টেপ ক্লাস হতো, বাংলা ইংলিশ অঙ্ক এরকম হতো। তো ওই জন্য আমিও ভাবছি যে না, যেটা এখন কন্টিনিউ করছে সেটাই করব, এদিক ওদিক কিছু করব না। কালকে দেখো আমি সিংহাসনটাও পরিষ্কার করলাম, তারপর তোমার ঠাকুরের অত বাসন মাজলাম, তার মধ্যেও আমি সাড়ে তিনটের মধ্যে কাজ কমপ্লিট করেছি। কিন্তু লেট হয়ে গেলে না প্রচণ্ড প্রবলেম হয়, অতনুটা একটু রেস্ট পায় না, সিন্টিকে আমি একটু সময় দিতে পারি না। যাই হোক চলো, তোমরা তো সবটাই জানো, তোমাদেরকে সবটাই বলেছি, আর বাজে বকবক না করে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চুলটা গুটিয়ে নিলাম, যা গরম না আর পারছি না।
বাইরে বৃষ্টি হচ্ছে।
জানি ঝিরি ঝিরি বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একবার রোদ উঠছে, বৃষ্টি হলেও কি রোদে রোদ উঠলেও কি গরম সেই একই রয়েছে। কর্মীদের যেহেতু ঠাকুরের বাসনটা ধুয়ে দিল, কাজগুলো ওই করবে এখন, আমি ততক্ষণে খেয়ে নিই। চলো তোমাদের সঙ্গে লাঞ্চটাও শেয়ার করে দিই। আজকে সেরকম কিছু হয়নি, একদম সিম্পল। ভেন্ডির ঝাল, ডাল হয়েছে, পেঁয়াজ দিয়ে ডাল হয়েছে, আর এখানে হয়েছে মাছ ভাজা। আমার না এখন, আমার কেন আমাদের কারোরই এখন না মাছের ঝোল ঝাল কিচ্ছু ভাল লাগছে না খেতে। এই ভাজা মাছটা হলে না রাত্রেবেলা যদি ডালটা নাও খাই, ঘিটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। আর গোবর চিকেন, এর গন্ধে বোবো একদম পাগল হয়ে গেছে। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, গরম গরম ভাত, ঘি, মাছ ভাজা। আর তোমাদের দেখাতে ভুলে গেছি, চিংড়ি মাছ ভাজাটাও হয়েছিল, ভাতের ভিতরে রাখা ছিল। ক্যামেরা তো অন করলাম, কিন্তু কি বলবো আমি সেটা বুঝতে পারছি না, মানে কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। এমন একটা ঘটনা আমার সঙ্গে ঘটেছে। দাঁড়াও, তার আগে তোমাদের সঙ্গে একটা জিনিস আমি শেয়ার করি। গাটা যে এত চচ্চর করছে না গো, এই যে এটা দেখে তোমরা চিনতে পারছো আশা করি, এটা হচ্ছে আমার টুয়েলভ প্রো ম্যাক্স, যেটা আমি আজ থেকে সাত আট দিন কি দশ দিন হবে, ম্যাক্সিমাম দশ দিন হবে হারিয়েছি। হারিয়েছি না হারিয়েছি না সরি, চুরি হয়ে গেছে। যে চোর তাকেও বুঝতে পেরে গেছি, বলছি সবটাই বলছি। আর এই হচ্ছে সিম, যেই সিমটা আমি ইউজ করতাম জিওর সিম, যদিও এই সিমের যে নাম্বার সেটাই আমি নিয়েছি আবার নতুন করে, তোমাদেরকে বলেওছি আমি। এই যে যা পড়ে গেল, যাই হোক তোমাদের দেখালাম সিম আর কভারটা দেখালাম। ফোনটা যখন আমার চুরি হয়েছে, যেই মুহূর্তে চুরি হয়েছে সেই মুহূর্তে ফোনের মধ্যে আমার এই কভারটাই লাগানো ছিল। আর রিসেন্টলি তোমরা চেক করতে পারো আমার লাস্ট কয়েকটা ভ্লগ, যখন আমার ফোনটা চুরি হয়েছে সানডে করে, আমি যখন রেডি হতাম, রেডি হয়ে ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাতাম এই আয়নাটার মধ্যে, তখন এই কভারটা তোমরা দেখতে পাবে। আর কভারটা যে ইউজ করা আমারই, দেখো লাল হয়ে গেছে, সাদা নেই, এটা কিন্তু ট্রান্সপারেন্ট কভার। ঠিক দেখাই তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ কলটা, ঠিক এই কলটার সামনে পাঁচিলটায় রাখা ছিল কভারটা। এতদিন হয়ে গেল কভারটা ওখানে ছিল না। যেদিন ফোনটা চুরি হয়ে গেছিল আমরা পিছনে গেছিলাম, গিয়ে খোঁজাখুঁজি অনেক কিছু করেছি, পাইনি, কোনো কিছু ছিল না, না সিম ছিল না কভার ছিল। ঠিক আছে, মেনে নিলাম। তারপরে আমার জানলায় কাজ হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে রং হয়েছে ওই ঘরে, তোমাদের প্রাইমার করা হয়েছে সেটাও দেখিয়েছি। বিশ্বাস না হলে এখনো সেটা দেখাচ্ছি, দেখো প্রাইমারের পর এখন কিন্তু রং হয়ে গেছে, দেখো রং হয়ে গেছে। কালকেও তোমাদেরকে আমি দেখিয়েছি জানলার মধ্যে জল, বৃষ্টি হয়েছে। তো এবার তোমরাই বলো যে এতদিন পর ফোনটা যে চুরি করেছে সে আর কেউ নয়, যে আমার জানলা থেকে নাইটি চুরি করে নেয়, যে আমার জানলা থেকে গাছ চুরি করে নেয়, সেই চুরি করেছে। এবার কে চুরি করেছে আমি তার নামটা বলছি না, তার কারণ তাকে চুরি করতে আমি দেখিনি, কিন্তু বুঝতে আমি ঠিকই পেরে গেছি কে চুরি করেছে। তো ভাবছি থানায় যাব, গিয়ে পুলিশ তো জিজ্ঞেস করেই ছিল অফিসার যে কাউকে সন্দেহ হয় কি না। এবার গিয়ে আমি বলে আসবো যে কাকে আমার সন্দেহ হয় আর কে এরকম ঘটনা ঘটায়, দিনের পর দিন ঘটিয়ে গেছে, তো তার নামটা আমি বলে আসবো। তারপর যা স্টেপ নেওয়ার থানা থেকেই নেবে। আমি এইসব ঝামেলা ঝুট ঝামেলা পছন্দ করি না, এইসব কাজ কোনোদিন জীবনে করিও নি, আর ভবিষ্যতে কোনোদিন এইসব চিন্তাধারা মাথাতে আসুক, মানে এইসব তো আসবেই না, কারণ আমরা এরকম শিক্ষা দীক্ষা পাইনি যে লোকেরটা চুরি করে নেব, লোকের জিনিস ভালো লাগতেই পারে, চেষ্টা করব সেটাকে পরিশ্রম করে সেই জিনিসটাকে অর্জন করার, লোকের জিনিসটা চুরি করে নয়। তাই বলে তোমরা আমাকে একটাই কথা বলো, আমি এত কথার মধ্যে যাচ্ছি না, যদি ফোনটা চুরি হতো সরি, যদি phoneটা চুরি হয়ে থাকে সেই দিনই কভারটা পড়ে থাকবে, সিমটা পড়ে থাকবে। এতগুলো দিন পর কেন সেই জায়গাটাতে যেই মানুষটাকে আমার সন্দেহ হয়, যেই মানুষটাকে আমি সন্দেহ করছি, যেই মানুষটা এর আগে আমার অনেক জিনিস নিয়ে নিয়েছে, সেই জায়গাটাতেই কেন কভারটা থাকবে আর সেখানেই কেন সিমটা পড়ে থাকবে? সিমটা সেই দিন কেন পড়েছিল না, সেই দিন কেন কভারটা ছিল না, এতদিন পর কেন? আমি নয় চোখে দেখিনি, অতনু নয় চোখে দেখেনি, আমরা মিথ্যে কথা বলছি, কিন্তু যে মিস্ত্রি দাদারা কাজ করেছে তারা, তাদেরকেও আমি জিজ্ঞেস করলাম তোমরা কি দেখেছিলে? না, দেখেনি। আর রং তো মানে কয়েক মিনিটের জন্য করেনি, ঘন্টার পর ঘন্টা কাজ করেছে তারা, দুদিন ধরে কাজ করেছে। মানে আমি কি বলবো আমি বুঝতে পারছি না। আর তোমরা কমেন্ট করে আমাকে জানিও তো যে যে চুরি করবে, ফোনে phoneটা যেদিন চুরি হয়েছে চোর তো সেদিনই রেখে যেতে পারতো, এতদিন পর তো সে রাখতো না। আমার এতদিন ফোনের ফোন হারিয়েছে, ফোনের কষ্ট তো রয়েইছে। দেখো অনেক স্মৃতি ছিল, বোবর অনেক ছোটবেলার ছোট মানে ছবি ছিল, ও যখন ঘরে প্রথম এসছে সেই ভিডিও, ওর গলার আওয়াজ, ছোটবেলার গলার আওয়াজ, মানে সব কিছুই ছিল, সিনটির ছিল। ফেসবুকে সব পোস্ট করেছি, কিন্তু কিছু কিছু জিনিস তো পার্সোনাল থাকে বলো, সেগুলো তো আমি আর পাবো না। কভারটা যখনই আমি চোখে দেখলাম, আমি এই জায়গাটায় বসে আমি মায়ের সাথে কথা বলছিলাম, হট করে আমার চোখ গেল পাঁচিলটায়, গিয়ে দেখি কভারটা রাখা। মানে কি আশ্চর্যজনক তাই না ব্যাপারটা? তোমরা কমেন্ট করে আমাকে জানিও তো যে আমি কি ঠিক বললাম না ভুল বললাম, যে চোর যেদিন চুরি করেছে সেদিন রেখে যাওয়া উচিত ছিল, নাকি চোরের মনে হয়েছে আমার সিম কার্ডটা জরুরি, তাই জন্য চোর এতদিন পর মনে হয়েছে বলে আমাকে সিম কার্ডটা আর কভারটা রিটার্ন দিয়ে গেছে। কাজের পুরো বারোটা বেজে গেছে আমার। এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে বারোটা পঁয়ত্রিশ। তাই মাকে ফোন করলাম, শাশুড়ি মাকে ফোন করলাম, টুসিদিকে ফোন করলাম, বাবানকে সরি অতনুকে ফোন করলাম, সবাইকে ফোন করে আমি জানালাম ব্যাপারটা। আর আমি প্রুফ সমেত আমি ভিডিও করে রেখে দিয়েছি, তোমাদের সঙ্গেও আমি শেয়ার করবো। যে কথা বলতে বলতে হঠাৎ করে যখন আমি ওখানে দেখেছি, আমি আগে ঘর থেকে ক্যামেরা অন করে ভিডিও করেছি, করে তারপর আমি পিছনে গিয়ে কভারটা সিমটা নিয়ে এসেছি। প্রচণ্ড মাথা গরম হয়ে যাচ্ছে, প্রচণ্ড মাথা গরম হয়ে যাচ্ছে। এই সমস্ত জিনিস না কোনোদিন জীবনে করিও নি। আর দেখো ছোটোবেলার যদি বলো এই চুরি করা, তো ওই মায়ের ব্যাগ থেকে দু পাঁচ টাকা নিয়ে আইসক্রিম খাওয়ার ব্যাপারটা আলাদা, আর লোকের জিনিস এরকমভাবে চুরি করার ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো আমি জানি না এইগুলো করে মানুষের কি লাভ হয়। এবার এখান থেকে জিনিস নিয়ে আরও এক জায়গায় বাড়ি আছে, সেখানে গিয়ে রেখে আসে, মানে পাচার করে আসে জিনিসগুলো। অদ্ভুত মানসিকতার মানুষ। ভাগ্যিস দুদিন কথা বলে তিন দিনের দিন কথাটা বলা বন্ধ করে দিয়েছি। কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে আমার যাই জিনিস দেখে সেই জিনিসটাই লাগে।
অসহ্য, অসহ্য। মানে এই সমস্ত মানুষের থেকে দশ হাত দূরে, দশ হাত কেন, লাখো কোটি হাত দূরে থাকা উচিত। এইসব মানুষের আশেপাশে থাকাই উচিত না, তোমার জীবনটা ধ্বংস করে দেবে। জানি না আমি রাগের মাথায় কি কি বলে ফেললাম, আর রাগ নয় এটা, এটা আমার সত্যি মনের কথা যে এইসব মানুষের থেকে সত্যিই দূরে থাকো, এইসব মানুষের থেকে দূরে থাকো, কি এসব মানুষের ছায়াটা পর্যন্ত দেখো না। এতটাই অসভ্য এসব মানুষ, ভদ্র মানুষের মুখোশ পরে অসভ্য লোকজন আশেপাশে থাকছে। আজকে একবারে প্রচুর খাবার দাবার আমাদের যা হয়েছে তোমাদের তো দেখিয়েছি। মা পাঠিয়েছে মাছের ডিমের বড়া, এখানে আছে বাটা কচুর লতি, আর এটার মধ্যে আমার শাশুড়ি মা পাঠিয়েছে কি একটা মাছ বললো, নাম আমি ভুলে গেছি। মানে আজকে দুই বাড়ি থেকেই খাবার দাবার এসছে, এত খাবার কখন খাওয়া হবে জানি না। বাজে এখন সাড়ে পাঁচটা, আমি আর অতনু বেরোচ্ছি, যাচ্ছি থানাতে। তোমাদের তো দেখালামই যে জিনিসটা পেয়েছি, সেটা একবার থানায় ইনফর্ম করে আসি, যদি কোনো রকম কোনো পজিটিভ কিছু হয়। আশা তো মানুষ ছাড়ে না, তাই না? আমারও আশা কোথাও না কোথাও রয়েছে। ওটা আমার ফার্স্ট ফোন, অ্যাপেলের ফার্স্ট ফোন ওটা আমার লাইফে। যাই হোক, বেশি কিছু বলবো না, এখন যাই ইনফর্ম করি, তারপর থানা থেকে যা স্টেপ নেওয়ার নেবে। চলো বেরোনো যাক, আজকে অনেকটা লেট হয়ে গেছে আমার স্নান টান করে কাজ বাজ কমপ্লিট করতে, কারণ ওই একটা জিনিস মাথায় ঢুকে গেলে না, দেখো জিনিসটা চলে গেছিলো চলে গেছিলো, তারপর যখন আবার কিছুটা জিনিস আমি পেয়েছি তখন আবার কোথাও মনের ভিতরে আশাটা বাসা বাঁধছে। চলো বেরোই। এখন বাজে দশটা পঁয়তাল্লিশ। থানা থেকে এসে খেয়ে এত ভালো একটা ঘুম দিয়েছি না, আর থানা থেকে এত ভালো পজিটিভ রেসপন্স পেয়েছি, আমার আর ইচ্ছা করছিল না যে, মানে শরীর দিচ্ছিল না, বিশ্বাস করো সারাদিন আমার উপর দিয়ে যা গেছে। প্রথমত দেখো আমি ভুলে গেছিলাম, সত্যি কথা বলতে আমি ভুলে গেছিলাম যে নতুন কিছু হাতে পেলে মানুষ পুরোনোটাকে ভুলে যায়, কিন্তু মনের কোনো এক কোনায় সেটা থেকে যায়। ভুলে যায় বলতে ভুলে যাওয়ার চেষ্টা করা, আর কিছুই না। যেটা চলে গেছে সেটার জন্য আমি শুধু শুধু মন খারাপ করে আমার এখনের সময়টা নষ্ট করার কোনো মানে হয় না, সেই হিসেবে আমি ভুলে গেছিলাম। কিন্তু আমরা আমি যখন ওই ফোনটা কিনি আজ থেকে সাড়ে চার বছর আগে, তখন মানে কষ্ট করেই কিনেছি, এখনও যা করি সবটাই কষ্ট করে, এখনও কেউ এরকম হাত পাতলে কেউ দিয়ে দেয় সেরকমটা নয়, কিন্তু এখন যতটা ইজি ততটা ইজি তখন ছিল না। সাড়ে চার বছর আগের কথা বলছি, তখন অতটা ইজি ছিল না। আমার একটা জন্মদিনে ওটা আমাকে অতনু গিফট করেছিল। আর তোমরা দেখবেই আমার ব্লগে প্রত্যেক বছর জন্মদিনে নয় আমি কোনো সোনার গয়না নিই, নয় ঘরের কোনো ফার্নিচার করি, বা একটা ভালো শখের কোনো জিনিস আমি করি। তো সেই হিসেবেই ও আমাকে দিয়েছিল ফোনটা। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল। তখন আমি যখন আমি ফোনটা কিনি তখন আমি এরকম সোশ্যাল মিডিয়ায় আসিনি, কোনো রকম কোনো জায়গায় ভিডিও মানে আপলোড করতাম না, কিছুই করতাম না, জাস্ট এমনি শখে ফোনটা কিনেছিলাম। ফোনটার কথা ভুলেই গেছিলাম বিশ্বাস করো। কিন্তু আজকে যখন এই ঘটনাটা আমার সঙ্গে ঘটলো না, তখন গিয়ে আমি নাড়াচাড়া দিয়ে উঠলাম যে যদি ফোনটা কখনো পাই আমি, তো সেই কারণেই এত কিছু হাঙ্গামা হওয়া, আবার থানায় যাওয়া, গিয়ে রিপোর্ট করা, থানা থেকে বললো যেটা সেটা আগে বলি। আজকে যখন থানায় আমি গেছিলাম, ওখানে যে অফিসার ছিল তাকে দেখানোর পর বলে কি তোমার ফোনের কভারটা খুব সুন্দর তো ওই জন্য তোমাকে দিয়ে গেছে। আর আমি যে সিমটা যদি স্যার দুদিন আগে দিয়ে যেত তাহলে পরে আমাকে আর নতুন করে সিমটা নিতে হতো না। বললো সে তো আর সে জেনে বসে নেই, ওই জন্যই তোমাকে দিয়ে গেছে, আর তুমি টেনশন করো না, ফোন তুমি পেয়েই যাবে। আর আজকে নাকি বেলঘরিয়া থানায়, আমাদের বেলঘরিয়া থানাতে চল্লিশটা ফোন এরকম পাওয়া গেছে। তো আমাকে বলেছে তুমি একদম হতাশ হয়েও না, তুমি ফোন পেয়ে যাবে। তো একটা পজিটিভ রেসপন্স পাওয়ার পর তখন আমার ভীষণ আনন্দ হলো। আমি ভালোভাবে মানে হাসি খুশি মুখে চলে আসলাম, এসে ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম, শুয়েছি। তারপর একবার উঠেছিলাম, সিন্টির ম্যাম এসেছিলো পড়াতে, ও ওর মতো পড়ে এসে আমার পাশে এসে শুয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ পাটা, শুয়ে পড়েছে, তারপর টিভি দেখছে। আমার হঠাৎ করে চোখ খুললো, বৃষ্টির আওয়াজ, আর বাইরে এত ভালো বৃষ্টি হচ্ছে না। আমরা এতদিন এত পাপ করেছিলাম, সেই পাপের মানে কিছুটা হলেও অবসান হয়েছে, সেই জন্য বৃষ্টিটা হচ্ছে। কালকে তো একটু হলেও রোদ হলো, আর আজকে বেশ ভালো মতো বৃষ্টি হচ্ছে। বাজে এখন বারোটা পনেরো, এখনো টিপ টিপ করে টিপ টিপ করে কি ভালোই বৃষ্টি হচ্ছে, আওয়াজটা টিপ টিপ করে বৃষ্টি পড়ার মতো হচ্ছে। আমি ভাতটা গরম কর অতনু গরম করে দিল, ঘি আর মাছ ভাজা দিয়ে খেলাম, কি তৃপ্তিতে খেলাম। প্রত্যেক দিন দুবেলা করে এখন আমি ঘি খাচ্ছি, আর দেখতে হবে না। যাই হোক চলো আর আজকে কন্টিনিউ করছি না, আর বাজে বকবক না করে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Good night, tata. আর সিন্ডি মাকে ফোন করে বলছে আজকে কেন এলে না দিদিন? মা বলছে কি রোজ রোজ কি তোদের বাড়িতে যাবো? বলে কি হ্যাঁ রোজ রোজ আসবো। বলে হ্যাঁ এই বৃষ্টি মাথায় করে আমি আসছি, দাঁড়া তুই ওয়েট কর। কি রে তুই ওয়েট করে গেলি, দিদিন তো এলো না।
দিদিনকে আমি ছাড়বো না। দিদিন!
ইস বাবা, টাটা।